দেখো, এ একটি 3/4 ক্রমের Matrix দেয়া আছে এ একটি 3/4 ক্রমের Matrix, এ একটি 3/4 ক্রমের Matrix. একটি আইডেম্পোটেন্ট Matrix এম এর সংজ্ঞা দাও। আমরা তো এম ধরেছিলাম ক নাম্বারে, যেমন এম ইকুয়াল কি বলেছিলাম? M equal I minus A into A transpose A inverse A transpose. খেয়াল করে দেখো, এটা এম ধরেছিলাম। এক অ নাম্বার তো আমরা করেছি, অ নাম্বার আজকে আমি করব আ নাম্বার। খেয়াল করো মনোযোগ সহকারে। এম কি একটি প্রতিসম Matrix? ব্যাখ্যা করো। এম কি একটি প্রতিসম Matrix? ব্যাখ্যা করো। এম কি একটি প্রতিসম Matrix? ব্যাখ্যা করো। এম ম্যাট্রিক্সের ক্রম নির্ণয় করো। এম কি একটি প্রতিসম Matrix? ব্যাখ্যা করো। এম প্রতিসম Matrix, এখানে যদি M transpose is equal M হয় তবে এম একটি প্রতিসম matrix. M transpose is equal M হয় তবে এম একটি প্রতিসম Matrix. এখানে এম ইকুয়াল এ কি I minus A into A transpose A inverse A transpose, I minus A into A transpose A inverse A transpose, তারপরে অতএব এম ট্রান্সপোজ is equal মানে I minus A into A transpose A inverse A transpose, তার উপর ট্রান্সপোজ। খেয়াল করো, অর্থাৎ আমরা রূপান্তর করব, রূপান্তর করে যদি ইয়ে আসে, রূপান্তর করে যদি তোমার এই যে এম ট্রান্সপোজ আর এম যদি সমান হয়, এম ট্রান্সপোজ আর এম যদি সমান হয় তাহলে এম একটি প্রতিসম Matrix আমরা জানবো আর কি, ঠিক আছে। তো আমাদের এটা এখন রূপান্তর করতে হবে, সেটা হইল আই এর উপর ট্রান্সপোজ করো, I transpose minus A A transpose A inverse A transpose, পুরাটার উপর ট্রান্সপোজ। I এর উপর ট্রান্সপোজ করলে কি হবে? I minus এ এর উপর ট্রান্সপোজ, এটা ট্রান্সপোজের transpose, A transpose A inverse A transpose, অর্থাৎ এটার উপর ট্রান্সপোজ, এটার উপর ট্রান্সপোজ, আবার ট্রান্সপোজের উপর transpose is equal I minus A transpose দেখো কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স হয় ওই ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের সমান। আমরা বৈশিষ্ট্য একটা পড়েছিলাম, কোনো ম্যাট্রিক্সের রূপান্তরের বিপরীত হবে ওই ম্যাট্রিক্সের বিপরীতের রূপান্তরের সমান। কোনো ম্যাট্রিক্স এ এর রূপান্তরের বিপরীত হবে ওই ম্যাট্রিক্সের বিপরীতের রূপান্তরের সমান। এই দেখো এটা একটা ম্যাট্রিক্স এতটুকু, এটার বিপরীতে রূপান্তর, তাহলে কি হবে? রূপান্তর আগে তারপরে বিপরীত। এ ট্রান্সপোজ এ ট্রান্সপোজ তার উপর হচ্ছে ইনভার্স। কি হলো? এই যে এইটাই ইকুয়াল এটা, এইটাই ইকুয়াল এটা, যেমন এইটাই ইকুয়াল এটা, তাহলে কোন ম্যাট্রিক্সের বিপরীতে রূপান্তর হবে ওই ম্যাট্রিক্সের বিপরীতের রূপান্তরের সমান। তাহলে এ এ ট্রান্সপোজ এ একটা ম্যাট্রিক্স, এটার বিপরীতে রূপান্তর, তাহলে কি হবে? এটা রূপান্তরের বিপরীতের সমান। আর এটা কি কোনো ম্যাট্রিক্সের রূপান্তরে রূপান্তর হবে মূল ম্যাট্রিক্স এ এর সমান। দেখো এ একটা ম্যাট্রিক্স, মনে করো 5 7 1 9, এটাকে যদি ট্রান্সপোজ করো তাহলে প্রথম কলামটা হবে প্রথম সারি 5 1 7 9, দ্বিতীয় কলামটা হবে দ্বিতীয় সারি। খেয়াল করি, প্রথম কলামটা হবে প্রথম সারি, দ্বিতীয় কলামটা হবে দ্বিতীয় সারি। আবার এটার উপর যদি ট্রান্সপোজ করো, ট্রান্সপোজের ট্রান্সপোজ, তাহলে প্রথম কলামটা হবে প্রথম সারি, দ্বিতীয় কলামটা হবে দ্বিতীয় সারি। দেখো এটাই আসছে, কিন্তু একই আসছে। দেখো এদিকে, তাহলে এটা একটু সাজাও, এটা বলতে পারি আমরা এখানে। দেখো এটা থেকে যে এটা আসলাম, আমরা বলতে পারবো যেহেতু A inverse transpose is equal A transpose inverse এবং এ ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ is equal এ। এখন আসো I minus A transpose, A transpose একটা ম্যাট্রিক্স, এটা একটা ম্যাট্রিক্স, দুইটি ম্যাট্রিক্সের গুণফলের রূপান্তরিত ম্যাট্রিক্স। যেমন আমরা পড়েছি দুটি ম্যাট্রিক্সের গুণফলের বিপরীত ম্যাট্রিক্স হবে দ্বিতীয়টার বিপরীত ইন্টু প্রথমটার বিপরীত। হ্যাজ লাইক দুটি ম্যাট্রিক্সের গুণফলের রূপান্তরিত ম্যাট্রিক্স হবে দ্বিতীয়টা রূপান্তর ইন্টু প্রথমটা রূপান্তর, দ্বিতীয়টা রূপান্তর ইন্টু প্রথমটা রূপান্তর। তো এটা একটা ম্যাট্রিক্স, এ ট্রান্সপোজ একটা ম্যাট্রিক্স, এ একটা ম্যাট্রিক্স, এই দুটো গুণ অবস্থা আছে, এই গুণফলের রূপান্তরিত ম্যাট্রিক্স হবে দ্বিতীয়টা রূপান্তর আগে, তারপরে হবে প্রথমটা রূপান্তর, তারপরে আছে ইনভার্স ইন্টু এ। আশা করি বুঝেছো তোমরা। এখন দেখো এখানে বলতে পারি আমরা যেহেতু A B transpose is equal B transpose into A transpose. এরপরে আসো I minus কি হবে এ ট্রান্সপোজ এ ট্রান্সপোজ এ ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ মানে কি এ, তার উপর ইনভার্স এ, এটার উপর এটা ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ মানে কি এ, এই এ ট্রান্সপোজ থাকলো, আবার এ ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ মানে কি এ, তার উপর ইনভার্স, এটা তো ইনভার্স তো দিলাম। এ ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ মানে কি এ, যে এই সূত্রটা, এ ট্রান্সপোজের উপর ট্রান্সপোজ মানে কি মূল এই আসে এতটুকু, তাহলে এ ট্রান্সপোজ এ তার উপর ইনভার্স ইন্টু এ, অতএব I minus এই এটাকে সামনে দিলাম, এ ট্রান্সপোজটা পেছনে দিলাম, A into A transpose A inverse A transpose. কার মান বের করতেছি আমরা? এম ট্রান্সপোজ। দেখো যে এম ট্রান্সপোজ করতেছি, যেহেতু এটা কি পাইছি আমরা is equal কিন্তু এম এই পাইছি, দেখো এম ইকুয়াল কি এটা এম ট্রান্সপোজ করে আমি এটাই পাইছি, দেখো এম পাইছি। এখন বলবো যেহেতু M transpose is equal M, অতএব এম একটি সুষম বা প্রতিসম ম্যাট্রিক্স। যেহেতু M transpose is equal M, অতএব এম একটি সুষম বা প্রতিসম ম্যাট্রিক্স। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এম ম্যাট্রিক্সের ক্রম নির্ণয়, এখানে এম ইকুয়াল কি I minus A into A transpose A inverse A transpose. A ম্যাট্রিক্সের ক্রম 3/4, এই যে এ একটি 3/4 ক্রমের ম্যাট্রিক্স, মানে কি 3 সারি 4 কলাম, 3 সারি 4 কলাম। যুক্তিতে বোঝো ট্রান্সপোজ এর এ ট্রান্সপোজ এ ইনভার্সের ক্রম কি, এই যে এটার ক্রম হলো 4/4, 4/4। তাহলে প্রথমটা কলাম দ্বিতীয়টা সারি সমান হলে গুণ যায়, গুণফলের ক্রম কি হবে 3/4। তারপরে দেখো এতটুকু পাইলা, এখন এটা ইয়া করো, A into A transpose A inverse A ট্রান্সপোজের ক্রম হবে, ক্রম কত 3/4, আর এ ট্রান্সপোজের ক্রম কত 4/3, এ ট্রান্সপোজের ক্রম হচ্ছে 4/3। তাহলে প্রথমটা কলাম দ্বিতীয়টা সারি সমান হলে গুণ যায়, গুণ করে গুণফলের ক্রম হবে 3/3।
3/3।
তাহলে অতএব আবার এটা কি, যেহেতু এটার সাথে একটা বিয়োগ হয়েছে, একটা ম্যাট্রিক্সের সাথে আরেকটা ম্যাট্রিক্স বিয়োগ তখনই হবে যখন ম্যাট্রিক্সটির সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হবে। একটা ম্যাট্রিক্সের সাথে আরেকটা ম্যাট্রিক্স তখনই বিয়োগ হবে তাহলে যখন ম্যাট্রিক্স দ্বয়ের সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হবে। তাহলে I minus এটা, তাহলে এটা যেহেতু 3 সারি 3 কলাম, এটা যেহেতু 3 সারি 3 কলাম, তাহলে এটাও 3 সারি 3 কলাম, যেহেতু বিয়োগফল ইয়া আসছে তোমার, তার মানে এটার ক্রম 3/3। তাহলে এ ম্যাট্রিক্স ইকুয়াল এত, উভয়ের ক্রম 3/3, যেহেতু এটা বিয়োগ এটা, হ্যাঁ এখানে দেখো এখানে কি আছে, M equal I minus A into A transpose A inverse A transpose, M equal এত। তার মানে কি, আমি যেটা বললাম একটা ম্যাট্রিক্সের সাথে আর একটা ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ কখন হবে, যখন ম্যাট্রিক্স দ্বয়ের ক্রম সমান হবে, একই ক্রমের হবে। এম ইকুয়াল এত, যেহেতু আই এবং A into A transpose A inverse A ট্রান্সপোজের উভয়ের ক্রম একই, উভয়ের ক্রম একই, অতএব এম ম্যাট্রিক্সের ক্রম হবে 3 বাই 3। এম ম্যাট্রিক্সের, তার মানে কি আই, অতএব I minus A into A transpose A inverse A ট্রান্সপোজের ক্রম হবে 3 বাই 3। অতএব এম ম্যাট্রিক্সের ক্রম 3 বাই 3। আশা করি তোমরা সবাই বুঝেছো।